আর কিছুক্ষণের মধ্যেই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা স্বপ্নের অফার তুলে দেবেন ডাক্তারদের হাতে। আজ 26শে সেপ্টেম্বর 2025 আমাদের ত্রিপুরা রাজ্যের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ দিন, কারণ মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরেই ডাক্তার যারা মানুষের চিকিৎসা পরিষেবা দেবেন, যাদের হাতে রয়েছে মানুষের জীবন মৃত্যু, অর্থাৎ এই ডাক্তারদের হাত ধরেই লক্ষ লক্ষ মানুষ চিকিৎসা পাবে, পরিষেবা পাবে। এই ডাক্তারদের আজ নিয়োগপত্র দিতে যাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। আমরা বলেছিলাম সবসময়, সবসময় বলে আসছি, বলেই যাব, 2025 ত্রিপুরা রাজ্যের জন্য চাকরি প্রার্থীদের জন্য গোল্ডেন ইয়ার, কারণ এই বছরে প্রচুর চাকরি দেওয়া হয়েছে। জেআরবিটি থেকে শুরু করে টেট এবং টিপিএসসি থেকে শুরু করে doctor, medical officer, police থেকে শুরু করে প্রচুর চাকরি প্রদান করা হয়েছে। আগামী দিনেও পরীক্ষা তো অব্যাহত রয়েছে, এসটিজিটি, পিজিটি এবং আগামী দিনেও টেট পাস করা যারা রয়েছে তাদেরকেও অফার দেওয়া হবে। অর্থাৎ গত কয়েকদিন আগে আলোচনা সমালোচনা থাকলেও তাদেরকে অফার তুলে দেবেন আজ সকাল 10টায় মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। উপস্থিত থাকবেন অন্যান্য মেডিকেল অফিসার থেকে শুরু করে সিএমও এবং রাজ্যের স্বনামধন্য ব্যক্তিত্ব প্রত্যেকেই উপস্থিত থাকবেন এই অনুষ্ঠানে। আজকের এই দিনটি আমাদের রাজ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সকাল 10টায় রিপোর্টিং টাইম, মাননীয় মুখ্যমন্ত্রী পৌঁছে যাবেন প্রজ্ঞা ভবনে। যারা ডাক্তাররা রয়েছেন, যারা অপেক্ষায় রয়েছেন চাকরির অফারের জন্য, যারা জয়েনিং লেটার সহ পেয়ে যাবেন একসাথে, কে কোথায় পড়েছেন ডিস্ট্রিক্টে, জিবি, আইজিএম থেকে শুরু করে বিভিন্ন প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, পিএইচসি হসপিটাল, সমস্ত জায়গায় আপনারা সুযোগ পাবেন, অর্থাৎ জয়েনিং দিয়ে দেওয়া হবে। তো এই ডাক্তারদের মাধ্যমে রাজ্যের চিকিৎসা পরিষেবা আরও উন্নতি হবে। মাননীয় মুখ্যমন্ত্রী নিজেও ডাক্তার, তাই প্রচুর ডাক্তার নিয়োগ করছেন। এর মধ্য দিয়ে মানুষ পরিষেবা পাবে সঠিকভাবে, যেটা আমাদেরও প্রত্যাশা। মানুষ ঠিকঠাক পরিষেবা পাক, এই রাজ্যের উন্নতি হোক এবং রাজ্যের মানুষ যেভাবে বাইরে যাচ্ছে ডাক্তার দেখাতে, যেন এই রাজ্যেই দেখাতে পারে, এই রাজ্যেই মানুষের সুযোগ সুবিধা হয়, গরিব মানুষের উন্নতি হোক, এ রাজ্যের পরিষেবা, এই রাজ্যের মানুষ এই রাজ্যেই সুস্থ থাকুক, ভালো থাকুক। এই ডাক্তারদের হাত ধরেই রাজ্যের মানুষ উপকৃত হবে, রাজ্য এগিয়ে যাবে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর আন্তরিক প্রচেষ্টা।